নমস্কার। আমরা অনেকেই ভাবি, কাজ শেষ করে একটু কম ঘুমালে বোধহয় জীবনে অনেক এগিয়ে যাওয়া যাবে। কিন্তু আপনি কি জানেন, রাতের পর রাত কম ঘুমিয়ে আপনি আপনার শরীরকে এক ভয়াবহ বিপদের দিকে ঠেলে দিচ্ছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, পর্যাপ্ত ঘুম না হলে আমাদের মস্তিষ্কের কোষ থেকে শুরু করে হৃৎপিণ্ড পর্যন্ত ঠিক কি কি ঘটে, কেন বিজ্ঞানীদের মতে ঘুম কোনো বিলাসিতা নয়, বরং বেঁচে থাকার জন্য অপরিহার্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে দ্রুত ও গভীর ঘুমের কিছু জাদুকরী টিপস। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক আসলে সার্ভিসিং মোডে থাকে। যখন আমরা কম ঘুমান, তখন প্রথমেই আঘাত আসে আমাদের মস্তিষ্কে। স্মৃতিশক্তি লোপ। ঘুমের সময় আমাদের সারাদিনের স্মৃতিগুলো মস্তিষ্কে জমা হয়। কম ঘুমালে মস্তিষ্ক তথ্যগুলো সাজাতে পারে না, ফলে আমরা দ্রুত সব কিছু ভুলে যেতে থাকি। মনোযোগের অভাব। গাড়ি চালানো বা গুরুত্বপূর্ণ কোনো কাজে মনোনিবেশ করা অসম্ভব হয়ে পড়ে। গবেষণায় দেখা গেছে, চব্বিশ ঘণ্টা না ঘুমালে মস্তিষ্কের অবস্থা একজন মদ্য ব্যক্তির মতো হয়ে যায়। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যাওয়া। সাধারণ ছোটখাটো সিদ্ধান্ত নিতেও মস্তিষ্ক হিমশিম খায়। আপনি কি খেয়াল করেছেন, যেদিন ঘুম কম হয় সেদিন আপনি খিটখিটে হয়ে থাকেন? অ্যামিগডালা হাইপার অ্যাক্টিভিটি। মস্তিষ্কের আবেগ নিয়ন্ত্রণকারী অংশ বা অ্যামিগডালা ঘুমের অভাবে ষাট শতাংশ বেশি সক্রিয় হয়ে যায়। ফলে সামান্য কারণেই আমরা রেগে যাই বা কান্নাকাটি করি। বিষণ্নতা ও উদ্বেগ। দীর্ঘদিনের অনিদ্রা মানুষকে গুরুতর ডিপ্রেশন বা অ্যাংজাইটির দিকে ঠেলে দেয়। যারা রাতে পাঁচ ঘণ্টার কম ঘুমান, তাদের মানসিক ভারসাম্য হারানোর ঝুঁকি অনেক বেশি। হৃদরোগের ঝুঁকি। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের রক্তচাপ বেড়ে যায়। যারা কম ঘুমান, তাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি প্রায় দুশো শতাংশ বেড়ে যায়। ডায়াবেটিস। ঘুমের অভাবে শরীরের ইনসুলিন নিয়ন্ত্রণ ক্ষমতা নষ্ট হয়ে যায়। এতে টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা তৈরি হয়। হরমোনের ভারসাম্যহীনতা। ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা কমে যায়, যা অকাল বার্ধক্যের লক্ষণ। আপনি কি ডায়েট করছেন কিন্তু ওজন কমছে না? তবে আপনার ঘুমের দিকে তাকান। লেপটিন ও ঘ্রেলিন হরমোন। ঘুমের অভাবে আমাদের শরীরের ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোনগুলো বিগড়ে যায়। শরীর তখন বেশি করে ক্যালোরি এবং চিনিযুক্ত খাবার চায়। বিপাক প্রক্রিয়া ধীর হওয়া। ঘুম কম হলে মেটাবলিজম রেট কমে যায়, ফলে শরীর ফ্যাট পোড়াতে পারে না এবং দ্রুত ওজন বাড়ে। আমাদের শরীরের নিজস্ব প্রতিরক্ষা বাহিনী বা ইমিউন সিস্টেম ঘুমের ওপর নির্ভরশীল। সাইটোকাইন নামক প্রোটিন। ঘুমের সময় শরীর সাইটোকাইন তৈরি করে, যা ইনফেকশন এবং ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে। ঘুম কম হলে এই প্রোটিন তৈরি কমে যায়, ফলে আপনি বারবার সর্দি, কাশি বা জ্বরে আক্রান্ত হন। ক্যান্সারের ঝুঁকি। দীর্ঘদিনের অনিদ্রা কোলন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয় বলে অনেক গবেষণায় দেখা গেছে।
এখন প্রশ্ন হল, কিভাবে আমরা এই চক্র থেকে বের হব? এক, একটি রুটিন মানুন। প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমানো এবং ঘুম থেকে ওঠার অভ্যাস করুন, ছুটির দিনেও। দুই, স্ক্রিন টাইম কমান। ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ দূরে সরিয়ে রাখুন। ব্লু লাইট আমাদের ঘুমের হরমোন মেলেটনিন নষ্ট করে দেয়। তিন, ঘরের পরিবেশ। ঘুমানোর ঘরটি অন্ধকার এবং ঠান্ডা রাখার চেষ্টা করুন। চার, ক্যাফেইন বর্জন। বিকেলের পর চা বা কফি খাওয়া বন্ধ করুন। মনে রাখবেন, আপনার কাজ, আপনার সাফল্য সবই অর্থহীন হয়ে যাবে যদি আপনার শরীরই ঠিক না থাকে। তাই শরীরকে মেরামত করার সুযোগ দিন। আজ রাত থেকেই নিয়ম মেনে ঘুমানোর চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার সেই বন্ধুর সাথে শেয়ার করুন যে সারা রাত জেগে থাকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।